পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে শত শত বিপ্লবীর আত্মবলিদান ও রক্তের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। স্বাধীন ভারতবর্ষে ব্রিটিশের পতাকা নামিয়ে স্বাধীন দেশের তেরঙ্গা পতাকা উঠেছিল। তাই প্রত্যেক বছর পনেরোই আগস্ট দিনটিকে মহাসাড়ম্বরে পালন করে গোটা দেশবাসী। কিন্তু এই দিনকে পালন করতে গিয়ে এবং অতি দেশভক্তি দেখাতে গিয়ে একাংশ সরকারি কর্মচারীরা নিয়ম নীতি ভুলে গেছেন। এরকমই এক চিত্র আবার ধরা পড়ল তেলিয়ামুড়া মহকুমার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। ঘড়ির কাঁটায় যখন পাঁচটা বেজে প্রায় বিশ পঁচিশ মিনিট, তখনও দেখা গেল মহকুমা হাসপাতালের সামনে ঠায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভারতের তেরঙ্গা পতাকা। এরপর প্রায় ঘড়ির কাঁটায় যখন ছয়টা, তখন আচমকাই নিদ্রাভঙ্গ হলো তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের। আচমকাই তড়িঘড়ি হাসপাতালের এক চতুর্থ শ্রেণীর কর্মীকে দেখা গেল জাতীয় পতাকা নিচে নামাতে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক প্রশ্ন তৈরি হয়েছে। অনেক আবার বলাবলি করছে, আজকের দিনে যদি নেতাজি সুভাষচন্দ্র বোস কিংবা গান্ধীজি বেঁচে থাকতেন, তবে হয়তোবা তারাও আফসোস করতেন এই স্বাধীন দেশের আজব হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। Bureau report, The Social Bangla.
যে
পাঁচটা চল্লিশ।
আচ্ছা, আপনার সামনেই তো এই তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল। হ্যাঁ, তো এখানে যে জাতীয় পতাকাটা এখনো লাগানো আছে নি উপরে?
আছে।
পাঁচটা চল্লিশও লাগানো আছে। তো কি মনে করেন যে আজকে তো যা যা স্বাধীনতা দিবস পালন করা হয়েছে সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী, তো এখানে মহকুমা হাসপাতালে জাতীয় পতাকার কি অবমাননা হয়েছে না মনে করেন? নামানোর কথা তো পাঁচটায়, তারা আসেনি হাসপাতালে কেউ?
আছে।
কিন্তু তারা নামাইতেছে না কেন জানেননি?
না, আমি কি বলবো?
তো এখন পর্যন্ত পাঁচটা চল্লিশ বাজে, জাতীয় পতাকা এখনো টাঙ্গানোই আছে না?
হুম, দেখতেছি তো আছে।
আপনি দেখতেছেন।